আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর এক জোড়া ব্লু ফিশার দেখতেছিলাম নিয়ে আসছেন, একদম ডিএনএ করা ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, ডিএনএ কার্ড কি আছে?
জি কার আছে ভাই।
বেশ চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ করা একদম। এই দেখেন ভিউয়ার্স, কার্ড সহ আছে, কার্ড সহ মেল ফিমেল মিলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ভাই ৫,৫০০ চেয়েছি,
৫,৫০০ আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এখানে দুইটা দেখতেছি দন্ডে বাচ্চা ভাইয়া, কোকাটেলের।
হ্যাঁ, কোকাটেল তোমার বাচ্চা ১.৫ মাস বয়স, ১.৫ মাস।
বয়স কেমন আছে এগুলার? ১.৫ মাস। নিজে নিজে খাইতে পারে নাকি?
নিজে নিজে টোকরা খাবার শিখতেছে।
শিখতেছে। কত করে পার পিস চাচ্ছেন এগুলো?
২,০০০ করে পার পিস।
২,০০০ করে পার পিস চাচ্ছেন। এখানে এটা মনে হয় হোয়াইট পিস, ফিমেল না ভাই?
জি ফিমেল, রানিং রানিং, না সুস্থ।
আচ্ছা, রানিং ফিমেল নাকি ভাইয়া? অসুস্থ না সুস্থ? পুরোপুরি সুস্থ আছে, মানে ছোট জায়গা তো এই জন্য এরকম। কত পড়বে এটা ভাইয়া?
এটা ১৫০০ টাকা।
এটা পড়বে ১৫০০ টাকা। এগুলো তো আপনার নাকি? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01825644459।
বাসার কথা ভাইয়া?
বিসিক, পঞ্চবটি বিসিক।
বেশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর এক জোড়া লটিনো বাজিকর দেখতেছিলাম ভাই আপনার খাঁচার মধ্যে, একদম রানিং পেয়ার মাশাআল্লাহ।
একবারে রানি
দেখেন খুব সুন্দর কালার কোয়ালিটি এবং সাইজটা খুব সুন্দর রয়েছে। কত পড়বে জোড়াটা ভাইয়া?
ভাইয়া, জোড়াটা নিলে 1000 টাকা পড়বে।
১,০০০ টাকা জোড়াটা পড়বে। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা অ্যালবিনো আর হচ্ছে লটিনো একটা পেয়ার দেওয়া আছে, দেখেন বেবি সহ মাশাআল্লাহ।
এটা ভাইয়া বেবি সহ।
দেখেন তিনটা ডিম দিছিল, দুইটা বাচ্চা ফুটছে নাকি ভাইয়া? ৭টা ডিম দিছিল, ডিমগুলো নষ্ট হয়ে গেছে না ভাই, গরমের জন্য নষ্ট হয়ে গেছে। দুইটা বাচ্চা আছে, ফুল সেটা বিক্রি হবে তাই তো ভাইয়া?
জি ভাইয়া।
দেখেন এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে পেয়ারটা, দেখেন চমৎকার। মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
ভাইয়া লুটিনোটা হইলো ফিমেল আর অ্যালবিনোটা হইলো মেল।
আচ্ছা, সেটআপটা কত যাচ্ছেন ভাইয়া?
সেট আপটা ভাইয়া 1200 টাকা, খাঁচা সহ একবার।
সেটআপটা খাঁচা সহ ১২০০ টাকা। আচ্ছা, পাশে অনেকগুলো দেখতেছিলাম ভাই, লটিনো আছে অ্যালবিনো আছে, এগুলো বাচ্চা না অ্যাডাল্ট হয়ে গেছে?
এগুলো ভাইয়া নিউ অ্যাডাল্ট হইতে আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো জোড়া কত করে?
এগুলো ভাইয়া জোড়া 500 টাকা।
জোড়া পড়বে ৫০০ টাকা করে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চায় এগুলো।
01880850904।
লোকেশনটা ভাইয়া?
চাষারা ভাইয়া, নারায়ণগঞ্জ চাষারা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সুন্দর এক জোড়া কবুতর দেখতেছিলাম ভাইয়া, এটা কি জাতের কবুতর?
হ্যাঁ, এটা মাক্সি রেসার।
কি জাতের কবুতর এটা? মাক্সি রেসার। একদম কি রানিং পেয়ার? মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, মাক্সি রেসার খুব সুন্দর পেয়ারটা দেখেন, একদম রানিং পেয়ার রয়েছে মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
তোর দাম যে 1500।
১৫০০ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই বাসায় কি আরো আছে নাকি এরকম জোড়া? আরো আছে, হ্যাঁ আরো ছেলে দেওয়া যাবে। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার ভাইয়া। আচ্ছা ভাই ফোন নাম্বার, ফোন চালায় না, যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে যাচ্ছেন ফতুল্লায় চলে আসবেন ইনশাল্লাহ, ফতুল্লার থেকে সুন্দরভাবে কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, এখন তো চলে আসছি হাবিব ভাইয়ের সেট আপে। মধু দিবেন নাকি রসমালাই সেটা আপনারা চয়েস করবেন, আমরা দুইটা দেখাবো, মধু দেখাবো রসমালাই দেখাবো, যার যেটা প্রয়োজন দেখে শুনে নিতে পারেন ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনারা কি মধু আর রসমালাই কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে? আচ্ছা, এই যে দেখেন মধু আছে রসমালাই আছে, যার যেটা প্রয়োজন দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথম মধুই দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ময়না পাখির বাচ্চা এগুলো মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর, একদম ফুললি অ্যাক্টিভ বাচ্চাগুলো মাশাআল্লাহ, চমৎকার। বাচ্চাগুলো বয়স কেমন আছে ভাইয়া?
ভাই এটি 25 দিন উঠে
২৫ দিন বয়স রয়েছে। কি খাবার খাওয়াচ্ছেন এগুলোকে?
ময়না ছাতু আর ময়না
মানে ছাতু আর চিপস খাওয়াচ্ছেন। কয় বেলা খাওয়ানো লাগে ভাই এটাকে?
ভাই চার বেলা হয়তো।
4 বেলা খাওয়ানো লাগে না? পার পিস কত করে যাচ্ছেন এগুলো ভাইয়া?
পার পিস 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন সাইজটা খুবই সুন্দর রয়েছে। 6500 টাকা করে হলে পার পিস নিতে পারবেন। যদি জোড়া নেন অবশ্যই কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কম বেশি টাকা।
আচ্ছা, এছাড়াও এখানে তোতা পাখির বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, ওজনটা মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন ভালো ওজন রয়েছে। সাইজ কত মোটামুটি ভালো রয়েছে। ভাই এটা বয়স কেমন আছে?
এ ভাই 30 দিন,
30 দিন বয়স রয়েছে। এটাকে কয় বেলা হ্যান্ড ফিট করান ভাইয়া?
তিন বেলা।
3 বেলা। এটা কত করে পড়বে ভাইয়া?
পার পিস করে 2500 টাকা।
পার পিস পড়বে 2500 করে। সংখ্যা যদি বেশি নেন সেক্ষেত্রে কম রাখা যাবে অবশ্যই, আরও আছে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া এখানে রয়েছে রসমালাই কালেকশন।
ভাই, অনেকে পাইকারি চাই, পাইকারি দামও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, পাইকারি চাইলে পাইকারি কিন্তু দেওয়া যাবে মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু আরো রয়েছে, এই যে তোতা পাখির বড় সাইজের বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়া হচ্ছে টিয়া পাখির বাচ্চা রয়েছে, আমি যদি দেখাই ভিউয়ার্স।
টিয়া পাখি বাচ্চা, তোতা পাখি বাচ্চা ভাই অ্যাভেলেবল পাইবো আমার কাছে।
আচ্ছা, এখানে হচ্ছে একটু সাইজটা ছোট, চাইলে বড় সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই। দেখেন যার যেটা প্রয়োজন মাশাআল্লাহ, ফুললি অ্যাক্টিভ রয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এর ভাই 20 দিন করে আছে, 20 থেকে 25 দিন।
এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
পার পিস 3000 টাকা।
পার পিস চাচ্ছেন 3000 করে। যদি অবশ্য সংখ্যা বেশি নেন কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও কিন্তু বাইরে হ্যান্ড ফিডও পেয়ে যাবেন। আবার মনার হচ্ছে সাথে যেটা, সেটা পানির সাথে খোলা পাওয়া যাবে, সেটাও খাওয়াতে পারবেন। আচ্ছা, এছাড়া সুন্দর একটা লাভ বার্ড পেয়ার দেখতেছিলাম ভাইয়া, রেডের অফলাইন, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার
কত পড়বে পেয়ারটা ভাইয়া?
ভাই মাত্র 5000 টাকা পড়বে।
পেয়ারটা কত পড়বে? মাত্র 5000 টাকা পড়বে। আচ্ছা, এখানে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা সেম।
সেম দাম, সেম 5000 টাকা।
আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, রেডের অফলাইন, এটাও কি 5500 টাকা পড়বে?
না 5000 টাকা।
5000 টাকা পড়বে। এখানটা ইয়েলো ফিশার পেয়ার দেখতেছিলাম ভাইয়া, রানিং পেয়ার একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবার রানিং পেয়ার,
দেখেন ভাইয়া খুবই চমৎকার পেয়ার। এটা কত পড়বে ভাইয়া?
এটা 5000 টাকা।
5000 টাকা। নিচে একটা ফর ফার্স্ট পাখি দেখতেছিলাম,
খরগোশ ভাই এটা একবার ডিম বাচ্চা রানিং, আমার কাছে ভিডিও আছে বিট করা।
বিট করা ভিডিও আছে না, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ
এটা কত পড়বে ভাইয়া?
এটা পুরো 9000 টাকা।
মাত্র 9000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে। আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি, দুটোই মেল নাই, দুটো জোড়া ভাইয়া, জোড়া রয়েছে মাশাআল্লাহ।
জোড়া জোড়া
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এরপর 4000 টাকা।
জোড়া পড়বে 4000 টাকা। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া সুন্দর এক জোড়া ডায়মন্ড আপ রয়েছে, 1000 করে জোড়া পড়বে, সবগুলো রানিং জোড়া।
ডায়মন্ডটা পাবে 1000 টাকা জোড়া পড়বো, সব রানিং জোড়া।
আচ্ছা, কোকাটেল দেখতেছি ভাইয়া,
এটা ভাই 5500 টাকা পড়বো।
5500 টাকা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন এটা লটিনো গুলো ভাইয়া 5500 করে জোড়া মাশাআল্লাহ, সবগুলো মাস্টার পেয়ার।
একই দাম, একই দাম।
এখানে কিন্তু লেদা বাচ্চা দেখতেছিলাম কি খরগোশ মাশাআল্লাহ, দেখেন কিউট, দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলো জোড়া কত করে?
650 টাকা।
650 টাকা জোড়া। একটা ইন্ডিয়ান রিংনেট পেয়ার দেখতেছিলাম ভাইয়া মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা রানিং পেয়ার মাশাআল্লাহ, দেখেন মাত্র 6000 টাকা জোড়া।
একবার রানিং জোড়াটা, বাচ্চা ডিম বাচ্চা করা, মাত্র 6000 টাকা জোড়া।
আচ্ছা, সাইজটা কিন্তু বড় রয়েছে। এখানেও কিন্তু খরচ রয়েছে 600 টাকা। ছোটগুলা বড়গুলো কত করে ভাইয়া?
ভাই বড় দিলা সব বেবি, কালো দুটোটাই বেবি, 800 পড়বো, 800 টাকা,
পার পিস কত পড়বে ভাইয়া?
800 টাকা।
800 টাকা।
আর একটা জোড়া আছে, সাদাটা আছে মেল, লালটা আছে ফিমেল।
ফিমেল এই জোড়া কত?
এটা প্রেগনেন্ট, বাচ্চা বাচ্চা আছে পেটে।
আচ্ছা, একটু আগে দেখলাম যে মিটিং করার ট্রাই করতেছে।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা আছে পেটে, দাম পড়বে 1400 টাকা।
কত পড়বে এটা? 1400 টাকা। এটা সিল্লি খরচ দেখতেছে ভাইয়া, বেড়া না?
আর সিল্কি একটা আছে বেড়া, হ্যাঁ এটা পড়বো 1400 টাকা।
আচ্ছা, এটা পড়বে 1400 টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু বাইরে বাজিকার কালেকশন রয়েছে। বাজিকার গুলো কত করে ভাইয়া?
বাড়িতে 700 টাকা জোড়া।
700 টাকা করে। অ্যালবিনো লটিনো গুলো
অ্যালবিনো
1200 টাকা। এখানে ফিন্স দেখতেছিলাম ভাইয়া, ফিন্সগুলো কত রয়েছে?
প্রিন্স ভাই এটা 1000 টাকা।
আর সিঙ্গেল লাভবারটা ভাইয়া
দেখেন লাম্বারটা 2000 টাকা,
2000 টাকা। জামাটা ভাইয়া
তারপরে 800 টাকা,
ছেলে না মেয়ে? এটা জামাটা ছেলে 800 টাকা, ওইটা হচ্ছে ছেলে লাভবার, ওটা হচ্ছে ছেলে নিতে পারবেন। এখানে বাজিকারগুলো হচ্ছে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
এখানে একটা সাদা কালো জামা দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার 1600 টাকা।
হ্যাঁ এটা 1600 টাকা।
এই বাজিকার জোড়াটা ভাইয়া,
হ্যাঁ ভাই বাইশ 800 টাকা,
বাজিকার জোড়াটা কত? 800 টাকা। পিন্সগুলো ভাইয়া 1000।
1000 টাকা।
এগুলো সেম না? এই ছিল ভাইয়ের কালেকশন, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে ভাই। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Phone number 08831234000। Location Narayanganj Chashara, বলার মিষ্টির দোকান।
লোকেশনটা কথা ভাইয়া? আচ্ছা, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করলে তারপর হচ্ছে ডেলিভারি দেওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমাদের ফতুল্লাহাটে একটা সুন্দর একটা চন্দনা টিয়া পাখি উঠছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, একটা ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সুন্দর একটা চন্দনা পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি ছোট থেকে বড় করছেন নাকি আপনি?
জি, ফুল ট্যাম না আর কি, বড় করছি আমি, কিন্তু ট্যাম হয় নাই।
ফুল টেম না, মানে খাঁচার মধ্যে রাখার কারণে টেম না নাই আর কি।
হ্যাঁ, ট্যাম হয় নাই। জি ভাই, ফিমেল।
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া? ফিমেল পাখি। এটা বয়স কেমন হবে আনুমানিক?
ভাই বয়সটা 2 বছর প্লাস।
2 বছর প্লাস রয়েছে মাশাআল্লাহ। দেখেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভাইয়া কত পড়বে এটার দাম?
জি, দাম চাচ্ছি 12,000 টাকা।
দাম যাচ্ছেন 12,000 টাকা, কিছু তো কম রাখা যাবে।
হ্যাঁ, কথা বলার মাধ্যমে না। না,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া, যদি কেউ নিতে চায় এটা।
019
0957 057 121।
057 121,
লোকেশনটা ভাইয়া?
Khilgaon Nandipara.
Nandipara. যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় দেওয়া যাবে? আচ্ছা দেওয়া যাবে, ঠিক আছে ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই প্রতিবাদ চমৎকার কিছু কালেকশন দেখতেছে। এখানে একটা রেড আর অফলাইন দেখতেছিলাম ভাইয়া, একদম ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
দেখেন কত পড়বে পেয়ারটা ভাইয়া?
এটা ভাইয়া 4,500।
4,500 টাকা মাত্র। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এখানে দেখতেছিলাম কোকারেল রয়েছে ভাইয়া, এটা কি অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন সুন্দর একটা পেয়ার রয়েছে, অ্যাডাল্ট পেয়ার। এটা কত পড়বে ভাইয়া?
এটা 4,500।
এটা পড়বে 4,500 টাকা। এছাড়া কিন্তু অ্যালবিনো একটা পেয়ার, পেয়ার ভাই দুইটা একদম রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
দেখেন সাইজটা খুব সুন্দর রয়েছে এবং কালারটাও খুব সুন্দর। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা 7,000।
এটা পড়বে 7,000 টাকা। আর এই লটিন দুইটা কি জোড়া?
হ্যাঁ, লটিনো ওটা মাস্টার পেয়ার।
Master pair. এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পড়বে 6,000।
এই জোড়াটা পড়বে 6,000 টাকা, একদম মাস্টার পেয়ার। আচ্ছা এছাড়া কিন্তু বাজিকার রয়েছে, বাজিকারগুলো কত করে ভাইয়া?
বাজিকার লটিনোর সাথে ওইটা জোড়া।
ওটা জোড়া না? আর জেপির আলাদা,
হ্যাঁ, যে পেটাল। এই দুইটা 700, ওটা 500।
ওটা 500 না? আচ্ছা এছাড়া কিন্তু বাইরে বাচ্চার কালেকশন রয়েছে,
হ্যাঁ, দুইটা বাচ্চা, অ্যালবিনো বাচ্চা আছে, রেড আই।
অ্যালবিনো আছে আর হচ্ছে আপনার লটিনো আছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এটা কত পড়বে ভাইয়া?
এটা 1500,
এটা পড়বে 1500 টাকা। আচ্ছা আর এই যে লটিনোটা ভাইয়া মাত্র 1000 টাকা বাচ্চা ভাইয়া, 1000 টাকার 1500 টাকা।
এটা 1000।
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এবার ঠিক ফোকাস করতেছে না, এই যে দেখেন এখন দেখাবেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01670836437, Delpara college road.
দোকানের লোকেশনটা ভাইয়া? আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি করবেন।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই সুন্দর এক জোড়া রানিং কোকাটেল পাখি দেখতেছিলাম ভাইয়া, একদম ডিম বাচ্চা করা, তাই তো ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং। জি ভাই, দুইবার ডিম বাচ্চা করছে আমার বাসায়।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার। ভাই কয়টা করে ডিম বাচ্চা করে এগুলা?
এগুলো ভাই আমার বাসায় প্রথমবার করছে ভাই দুইটা, দ্বিতীয়বার করছে তিনটা।
তিনটা না? আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়াটা চাওয়া দাম 6000 টাকা, কেউ যদি নেয় তাহলে 5000 টাকা দিয়ে দিব।
চাওয়া দাম 6000 টাকা। আচ্ছা, কেউ যদি না একবার ফিক্স 5000 টাকা হলে নিতে পারবেন, সাইজটা ভালো আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এখানে একটা শালিকের বাচ্চা রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, শালিক খুব সুন্দর কথা বলে। এটা কত পড়বে ভাইয়া?
শালিকটা ফুল টেম ভাইয়া।
ফুল টাইম করো না?
হ্যাঁ, শালিকটা 600 টাকা, বাজিগুলো ভাইয়া 200 টাকা পিস।
কত পড়বে এটা? 600 টাকা। বাজিকারগুলো কত করে পড়বে? 200 টাকা পার পিস পড়বে বাজিকারগুলো। আচ্ছা, এখানে একটা রানিং জোড়া রয়েছে, রেনবোর সাথে হচ্ছে অ্যালবিনো, তাই তো ভাইয়া?
হ্যাঁ
বাচ্চা আছে, ডিম আছে না?
জি, হ্যাঁ ডিম পাড়া শুরু করছে।
মাত্র ডিম পারতেছে নাকি ভাইয়া? আচ্ছা, একদম দেখেন set up, ফুল সেট আপ পড়বে 1200 টাকা।
full set up 1200 টাকা ভাই।
দেখেন খুব সুন্দর, মেলটা কিন্তু খুব সুন্দর একটা কালার রয়েছে। আচ্ছা, এখানে দুটো বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো হচ্ছে ম্যাঙ্গো পাইট, বাচ্চাগুলো 200 টাকা পিস। যারা হ্যান্ড ফিডিং করতে চায় তারা এই বাচ্চা নিতে পারবো।
200 টাকা পার পিস না? ম্যাঙ্গো পাই
হ্যাঁ, লাগলে আরো বাচ্চা দিতে পারবো।
লাগলে আরো দেওয়া যাবে। এছাড়া কিন্তু এখানে একটা সুন্দর একটা পেয়ার রয়েছে। মাস ভাই, এটা কি এতটি ডিম পারছে এটাই?
মাস্টার ব্রিডিং পেয়ার। হ্যাঁ ভাই, এটাই ডিম পারছে।
এগুলা মাস্টারপিস এডিশন, কি বলবো আর। আচ্ছা, আমি যদি জাস্ট পাখির আগে দেখাই, তারপর ডিমগুলো দেখাই। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখেন।
ভাই আপনাদের কইেন একটু, যদি মাদিরার কোন লোকেশন বা নাম টাম জানা থাকে একটু কইতে, কমেন্টে জানাই, কমেন্টে জানায় দিতে মাদিরার নাম।
আচ্ছা ভিউয়ার্স, ভাই হচ্ছে নামটা একটু জানে না, যদি কেউ মাদিটার নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে মাদিটা দেখেন ডিম পারছে কতগুলো, মাশাআল্লাহ। না হলে তো 10-12 হইবেই, 13টা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 13টা ডিম।
দেখেন 110 13টা ডিম পারছে বাজিগার। যদি কেউ নিতে চান এই জোড়াটা যোগাযোগ করতে পারেন। ভাই জোড়া কত পড়বে? 13টা ডিম সহ মাত্র 1200 টাকা।
এই জোড়াটা ভাই একই দাম 1200 টাকা। ফুল সেটআপ।
একটা ডিম শুধু 100 টাকা হিসাব করে তাও তো 1300 টাকা হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন ডিম 1200 টাকা হলে নিতে পারবেন। মাদিটা কিন্তু দামি মাদি। আচ্ছা ভাই, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়।
মাদিরা ভাই স্পেশাল এডিশন। 01985291493।
আচ্ছা, বাসাটা কথা ভাইয়া?
Aliganj, Pagla Aliganj.
Aliganj. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
না তো এখন আপনি তো কাস্টমার, আপনার বেচার লাগাই না, না হলে হ্যাঁ ওই যে আপনার থেকে আরো বেশি বলে গেছে। ওই যে ভাই আছে,
11,000 টাকা দিবেন ভাই?
ভাই তো এখনো ওই জায়গায় দাঁড়ানো।
আরে এর বাড়ি বরিশাল। হ্যাঁ বরিশাল।
আপনার বাড়ি কই?
দিবেন 12 দিবেন, 12 দিবেন ভাই।
দোনোজনের বাড়ি বরিশাল।
কি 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 জোড়া 12
হ্যাঁ, খারাপ করছি ভাই।
না
হ্যাঁ,
এটা বাইর করে দেখা যাবে বল।
এই বিড়াল দাওয়াতে হচ্ছে দেখেন।
এই আমার তো তিনটা আছে। একটা হইলে গিয়া তোমার হইলে গিয়া ই ব্রাউন কালার।
ভাই আসসালামু আলাইকুম। ভাই একটা দেখতেছিলাম গিনি পিগ নিয়ে আসছেন, আর ফিমেল আর দুটো হচ্ছে বাচ্চা, তাই তো ভাইয়া? মাশাআল্লাহ। ভাই মেলটার কি হয়েছে ভাই?
কোনটা?
মেলটা বেশি খেয়ে ফেলছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফিমেলটা আর দুটো বাচ্চা কত পড়বে ভাইয়া?
ফিমেলটা দুইটা বাচ্চা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আচ্ছা, সিঙ্গেল একটা ঘুঘু পাখি দেখতেছিলাম, ছেলেটা মেয়েটা, কত পড়বে এটা?
এটা মেয়ে, এটা একদম 300।
একদম 300 টাকা না? আচ্ছা, আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
যদি কেউ নিতে চায় 0177 5294124। আরেকটা আছে 015339647।
লোকেশন কোথায় ভাইয়া? পাঁচতলা মোড়।
পাঁচতলার মধ্যে।
ধন্যবাদ ভাইয়া। চমৎকার একটা টিয়া পাখি, চন্দনা পাখি নিয়ে আসছে একটা বড় ভাই। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই চমৎকার একটা পাখি দেখতেছেন আপনার হাতে ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাখি ভাইয়া। এটা কি পাখি ভাইয়া?
এটা চন্দনা টিয়া, ইন্ডিয়ান,
চন্দনা টিয়া পাখি না? পাকিস্তানি যেটা, পাকিস্তানি, এটা ইন্ডিয়ান না?
ইন্ডিয়ানটা।
না মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, সাইজটা দেখেন কত চমৎকার রয়েছে ভাই। এটা বাচ্চা এখনো নাকি মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে?
এটা 4 মাস বয়স।
4 মাস বয়স রয়েছে না?
হ্যাঁ, এই এক সপ্তাহ হয়েছে নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, নিজে নিজে খাইতে পারে তাই তো? এক সপ্তাহ হচ্ছে নিজে নিজে খাইতে পারে মাশাআল্লাহ। দেখেন সাইজটা খুব সুন্দর রয়েছে। কত পড়বে ভাই এটার দাম?
এটা নিলে আপনার পড়বে ভাই 12,000 টাকা।
12,000 টাকা পড়বে না?
হ্যাঁ
এই ফিক্স না কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কথা বললে কিছু কম বেশ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। যদি পাখিটা কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে, বাসা লোকেশনটা বলে দেন।
01819326216।
বাসা লোকেশনটা ভাইয়া?
Shibu market, Narayanganj Shibu market.
Shibu market. আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।